আমরা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, যেমন ফেসবুক, whatapp, twitter, instagram. কিন্তু আপনি কি জানেন ভারতে কত শতাংশ মানুষ এগুলো ব্যবহার করে? যদি জানতে চান তাহলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমরা আজকে এর চুল ছেঁড়া বিশ্লেষণ করব। প্রথমে আসা যাক ফেসবুক সম্পর্কে। ভারতে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। 2023 সালের ফেব্রুয়ারি মাসের প্রকাশিত তথ্য অনুযায়ী ভারতে প্রায় 349.7 বিলিয়ন অর্থাৎ 34 কোটি 97 লক্ষ মানুষ ফেসবুক ব্যবহার করেন, যা দেশের মোট জনসংখ্যার প্রায় 23.5%। এটি ভারতে প্রতি চারজনের মধ্যে একজন ফেসবুক ব্যবহারকারী হওয়ার ইঙ্গিত দেয়। তবে ফেসবুক ব্যবহারকারীদের মধ্যে লিঙ্গের বৈষম্য রয়েছে। মহিলাদের সংখ্যা মাত্র 23.3%। এছাড়া ভারতে ফেসবুক তৃতীয় সর্বাধিক ব্যবহৃত সামাজিক নেটওয়ার্ক, যা whatapp এবং ইনস্টাগ্রামের পর। এবার আসা যাক হোয়াটসঅ্যাপের দিকে। ভারতে হোয়াটসঅ্যাপের ব্যবহারকারীর সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। সর্বশেষ তথ্য অনুযায়ী ভারতে প্রায় 60 কোটি মানুষ whatapp ব্যবহার করেন, যা বিশ্বের মধ্যে সর্বাধিক। তবে এই জনপ্রিয়তার সাথে সাথে সাইবার প্রতারণার ঘটনাও বাড়ছে। 2024 সালে প্রথম 3 মাসে ভারতে 86,277টি প্রতারণার অভিযোগ জমা পড়ে, যার মধ্যে 43,797টি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংঘটিত হয়। এটি মোট প্রতারণার প্রায় অর্ধেক, যা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংঘটিত হয়েছে। এই পরিস্থিতি মোকাবেলায় whatapp কর্তৃপক্ষ জানুয়ারি থেকে মার্চ 2024 সময়কালে ভারতে 2 কোটি 23 লক্ষ অ্যাকাউন্ট বন্ধ করেছে। তাই ব্যবহারকারীদের সতর্ক থাকা এবং অপরিচিত লিঙ্ক বা বার্তা এড়িয়ে চলা গুরুত্বপূর্ণ। এরপর আসা যাক ইনস্টাগ্রাম। ভারতে ইনস্টাগ্রাম ব্যবহারকারীর সংখ্যা সম্পর্কে বিভিন্ন সূত্রে ভিন্ন তথ্য পাওয়া যায়। 2021 সালে জুলাই থেকে প্রকাশিত এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছিল যে ভারতে প্রায় 21 কোটি অর্থাৎ 210 বিলিয়ন ইনস্টাগ্রাম ব্যবহারকারী রয়েছে। অন্যদিকে 2024 সালের একটি ইউটিউব ভিডিওতে এই সংখ্যা প্রায় 36 কোটি 29 লক্ষ অর্থাৎ 362.9 বিলিয়ন বলে উল্লেখ করা হয়। বর্তমান 2025 সালের জানুয়ারিতে প্রকাশিত একটি প্রতিবেদনে ভারতের ইনস্টাগ্রাম ব্যবহারকারীর সংখ্যা প্রায় 4 কোটি অর্থাৎ 40 বিলিয়ন বলা হয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী ভারতে ইনস্টাগ্রাম ব্যবহারকারীর সংখ্যা 4 কোটি অর্থাৎ 40 বিলিয়ন। ইনস্টাগ্রাম ভারতের একটি জনপ্রিয় সামাজিক মাধ্যম প্ল্যাটফর্ম, যা ব্যবহারকারীদের ছবি ও ভিডিও শেয়ার করার সুযোগ দেওয়া হয়। আমাদের আজকের সর্বশেষ তথ্য twitter. ভারতে twitter বর্তমানে এক্স নামে পরিচিত। ব্যবহারকারীদের সংখ্যা সম্পর্কে বিভিন্ন সূত্রে ভিন্ন তথ্য পাওয়া যায়। 2024 সালের তথ্য অনুযায়ী ভারতে প্রায় 25.1 বিলিয়ন অর্থাৎ 2 কোটি 51 লক্ষ মানুষ twitter ব্যবহার করছেন, যা বিশ্বব্যাপী তৃতীয় স্থানে। অন্যদিকে ওয়ার্ল্ড পপুলেশন রিভিউয়ের তথ্য অনুসারে ভারতে প্রায় 23.6 বিলিয়ন অর্থাৎ 2 কোটি 36 লক্ষ মানুষ twitter ব্যবহারকারী রয়েছে। বন্ধুরা, এই তথ্য তোমাদের কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।